আজকের এই পবিত্র ভিডিওতে আমরা আলোচনা করব হনুমান চালিশা পাঠের অলৌকিক মাহাত্ম্য। এই একটিমাত্র স্তোত্র কিভাবে মানুষকে রক্ষা করে, ভয় দূর করে, দুঃখ দারিদ্র্য নাশ করে এবং জীবনে আনে অনন্ত শক্তি এবং সাহসের ফোয়ারা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে জানাবো কোন সময়ে হনুমান চালিশা পাঠ করলে সবচেয়ে বেশি ফল পাওয়া যায়। 1600 শতাব্দীতে মহাকবি তুলসীদাসজি রচিত এই হনুমান চল্লিশা আজও কোটি কোটি ভক্তের আস্থা, শক্তি এবং সাহসের উৎস। এই 40টি চৌপাই কেবলমাত্র স্তোত্র নয়, এটি একটি দৈবিক কম্পন, একটি ডিভাইন ভাইব্রেশন, যার প্রতিটি উচ্চারণে নেগেটিভ এনার্জি দূরীভূত হয়ে ভক্তের মন, দেহ এবং মস্তিষ্ককে শক্তিশালী করে তোলে, পবিত্র করে তোলে। ভক্তের জীবনে হনুমান চল্লিশা পাঠের কি গুরুত্ব, চলুন আমরা জেনে নিই। হনুমানজিকে বলা হয় শক্তির দেবতা। তিনি হলেন অদ্ভুত বীর্য, পরম জ্ঞান, অটুট ভক্তি আর সীমাহীন করুণার প্রতীক। হনুমান চালিশা পাঠ করলে শাস্ত্রে বলা হয়েছে যে ভয়, দুশ্চিন্তা আর হতাশা নষ্ট হয়, জীবনে আসে আত্মবিশ্বাস, অশুভ শক্তিরা কাছে আসতেই পারে না, চাকরি, ব্যবসা, জীবনের সমস্ত রকম বাধা আস্তে আস্তে দূর হতে থাকে, ঘরে আসে শান্তি, সমৃদ্ধি আর একটি পজিটিভ ভাইব্রেশন গোটা পরিবার, গোটা সংসার জুড়ে ছড়িয়ে পড়ে। এই স্তোত্রের প্রতিটি শব্দ, প্রতিটি শ্লোক এমনভাবে রচিত যে পাঠ করার সময় তার শরীরের এনার্জি সেন্টারগুলোকে সক্রিয় করে তোলে, করে পাঠককে মানসিক শক্তি বৃদ্ধিতে সহায়ক হয়। চলুন জেনে নেই হনুমান চল্লিশার কিছু অলৌকিক প্রভাব সম্পর্কে। হাজার হাজার বছরের অভিজ্ঞতায় ভক্তরা বিশ্বাস করে একাগ্রচিত্তে নিয়মিত 40 দিন পাঠ করলে জীবনের সমস্ত বাধা দূর হয়। যাদের উপর শনি গ্রহের কুপ্রভাব রয়েছে এবং অশুভ শক্তির প্রভাব রয়েছে, হনুমান চালিশা পাঠে সেই কুপ্রভাব থেকে দ্রুত মুক্তি মেলে। পরিবারে যদি অশান্তি থাকে, হনুমান চালিশা পাঠ ঘরকে পবিত্র করে তোলে এবং সম্পর্কের মধ্যে যে সমস্যা, সেই সমস্যাগুলো দূর করে সম্পর্কগুলোকে সুন্দর করে তোলে। এছাড়াও শারীরিক এবং মানসিক কোনো দুর্বলতা, দুশ্চিন্তা, এসবেও হনুমান চল্লিশা অত্যন্ত কার্যকরী বলে শাস্ত্রে বলা হয়েছে। হনুমানজি নিজে বলেছেন, যে ভক্ত সত্য ভক্তি নিয়ে আমার নাম জপ করে, আমি তাকে কখনোই নিরাশ করি না।
এবার চলুন জেনে নেই কেন হনুমান চল্লিশা এতটা শক্তিশালী। চল্লিশা শব্দের মানে হলো 40টি চৌপাই। প্রতিটি চৌপাই হলো শক্তির, ভক্তির, রক্ষার এবং আশীর্বাদের উৎস। এতে রয়েছে রাম নামের মহিমা, হনুমানজির বীরত্ব, সংকটমোচনের শক্তি, অপদেবতা নাশের ক্ষমতা আর ভক্তের ওপর দয়ার বাণী। এই জন্যই হয়তো বলা হয়, যেখানে হনুমান চল্লিশা পাঠ হয় সেখানে অশুভ শক্তি টিকতেই পারে না। এবার চলুন জেনে নেই খুব গুরুত্বপূর্ণ তথ্য, কখন এবং কিভাবে পাঠ করলে সবচেয়ে বেশি ফল পাওয়া যায়। মঙ্গলবার এবং শনিবার যদি হনুমান চল্লিশা পাঠ করা যায় তার ফল কিন্তু সবচেয়ে বেশি হয়। সকালবেলা সূর্যোদয়ের পর অথবা সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে হনুমান চল্লিশা পাঠ করলে মন দ্রুত শান্ত হয়। পাঠের আগে হালকা স্নান করুন। হনুমানজির সামনে লাল ফুল, ঘিয়ের প্রদীপ বা সুগন্ধি ধূপ রাখুন এবং এক গ্লাস জল রাখুন। পাঠের সময় মনকে দৃঢ় করুন। আমি ভগবান রামের সংকট মোচন বজরংবালির শরণাপন্ন বলে মনকে স্থির করে পাঠ করুন। ভক্তের জীবনে বদলে যাওয়া কিছু অভিজ্ঞতা। অনেকে বলেন, যখন জীবনে কঠিন দুঃসময় আসে, যখন সব দরজা বন্ধ হয়ে যায় বলে মনে হয়, হনুমান চালিশা পাঠ তখন এক অদৃশ্য শক্তি এনে দেয়, যা ভেঙে পড়া মনকে আবার শক্ত করে দাঁড় করায়, মনকে ইস্পাতের মতো কঠিন করে তোলে, যে কোনো আঘাত সহ্য করার মতো পরিস্থিতিতে এনে দাঁড় করায়। অনেক ভক্তের অভিজ্ঞতা যে হনুমান চল্লিশা পাঠের পর নিজেদের বাধাগুলো যেন আস্তে আস্তে সরে যেতে থাকে, যেন কেউ হাত ধরে পথ দেখিয়ে নিয়ে চলছে। তিনিই হলেন চিরঞ্জীবী হনুমান বজরংবালী। তো ভক্তরা, হনুমান চল্লিশা শুধু কিন্তু একটি স্তোত্র নয়, একটি শক্তি, ভক্তি, রক্ষা এবং আশীর্বাদের আশ্রয়স্থল। যে ভক্ত নিয়মিত এই হনুমান চালিশা পাঠ করেন তার জীবন থেকে দুঃখ, দারিদ্র্য, দুশ্চিন্তা দূর হয় এবং জীবনে সুখ এবং সমৃদ্ধির প্রবেশ হতে থাকে। আপনার জীবনেও যদি কোনো সংকট থাকে তাহলে আজ থেকেই নিয়মিত নিয়ম করে হনুমান চালিশা পাঠ শুরু করুন। বজরংবলী আপনাকে নিশ্চয়ই পথ দেখাবে। তো ভক্তরা, এই ছিল আজকে হনুমান চালিশা পাঠ সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো লিখে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার পরিচিত সার্কেলে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি প্রেস করবেন, যাতে এই ধরনের কোনো ধর্মীয় ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ততক্ষণের জন্য জয় বজরংবলী, জয় হনুমান।